নমস্কার, Genius Property তে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি বাগুইআটির কাছে hellabattla এরিয়াতে, বাস রোডের কাছেই। বাস রোডের সেকেন্ড প্লটে একটি নতুন ফ্ল্যাট আপনাদের দেখাবো। জি প্লাস থ্রি একটি বিল্ডিং, একদম নতুন, রেডি টু মুভ। এখানে ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। Baguiati forty four bus stand অথবা ভিআইপি রোড থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে আড়াই কিলোমিটারের মতন। যেমন সামনে দেখা যাচ্ছে বাস রাস্তা, বাদিকে হচ্ছে বাগুইআটি। এটা ফ্ল্যাটের এন্ট্রান্স। এই ছোটো গেটটি দিয়ে আমরা বিল্ডিংয়ের মেন গেট দিয়ে ফ্ল্যাটে পৌঁছাতে পারবো। বিল্ডিংয়ের মেন গেট হচ্ছে এইটা। সবটাই রেডি। আপনারা এখানে ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে ওয়ান বিএইচকে এবং টু বিএইচকে ফ্ল্যাট দেখতে পারেন। এই বিল্ডিংয়ের মাদার মিটারও চলে এসছে। এটা হচ্ছে মিটার বক্স, যেমনটি দেখছেন মাদার মিটার চলে এসেছে। টু হুইলার পার্কিং হচ্ছে সামনে গিয়ে ডান দিকে টু হুইলার পার্কিংয়ের ব্যবস্থা। চলুন এবারে বিল্ডিংয়ের ছাদটা একবার দেখে নেওয়া যাক। বিল্ডিংয়ে লিফটের ফ্যাসিলিটি আছে, কিন্তু যেহেতু বিল্ডিংটি কেবলমাত্র রেডি হয়েছে, লিফটের কাজটা প্রায় শেষের দিকে, কিছুটা কাজ বাকি আছে, যার ফলে লিফটটা এখনও চালু হয়নি। লিফটটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। আমরা ছাদে চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে লিফট মেনটেনেন্স রুম। লোকেশানটা আপনাদের আরেকবার বলে রাখছি, Hellabattla thirty C by one bus রোডের ওপরে। যেমনটি দেখছেন যে এটাই হচ্ছে বাস রাস্তা, thirty C by one bus রাস্তা, যেটা বাগুইআটিতে গিয়ে কানেক্ট করছে। এটা হচ্ছে জলের ট্যাঙ্ক। জলের ট্যাঙ্কটা কিন্তু সিমেন্টের জলের ট্যাঙ্ক আপনারা পেয়ে যাবেন। দুই দিক দিয়েই ছাদে যাওয়া যায়, মাঝখান দিয়ে সিঁড়ি যেহেতু আছে। এই বিল্ডিংয়ে আপনারা পাবেন ready to move one B H K এবং টু বিএইচকে, ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে। এবার চলুন একবার ফার্স্ট ফ্লোরে গিয়ে আপনাদের আমি ফ্ল্যাটটা দেখিয়ে দিচ্ছি। আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। আগে আপনাদের টু বিএইচকে ফ্ল্যাটটা দেখাবো। এটা হচ্ছে টু বিএইচকে ফ্ল্যাট। ফ্ল্যাটের মেন দরজা এটা। সাতশো একানব্বই, সেভেন নাইনটি ওয়ান স্কোয়ার ফিটের two B H K flat, double bedroom, single bathroom. সাতশো একানব্বই স্কোয়ার ফিটের একটা সুন্দর টু বিএইচকে ফ্ল্যাট। এই জায়গাটা আপনারা পেয়ে যাচ্ছেন লিভিং কাম ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করার জন্য। হাতের বাঁদিকে এই জায়গাটাই হচ্ছে বাথরুমটা আছে। যেহেতু একটি বাথরুম, বাথরুমটা অনেকটাই বড় মাপের। আপনাদের আমি বাথরুমটা একবার ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি।
এই বিল্ডিংয়ের কাছাকাছি, মানে বিল্ডিং থেকে নেমেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন hellabattla কাঁচা বাজার, প্লাস সমস্ত দোকানপাট কিন্তু সবই হাতের কাছে আপনারা পাচ্ছেন। বাস রোড আপনারা পাচ্ছেন, অটো রোড আপনারা পাচ্ছেন। এই বিল্ডিংয়ের সামনের রাস্তা দিয়ে সমস্ত নামি দামি কোম্পানির যে স্কুলের পুল কারগুলো হয়, সেগুলো ম্যাক্সিমাম স্কুলেরই পুল কার এখান দিয়ে যাতায়াত করে। কাছাকাছি আপনারা অনেক ভালো গভর্নমেন্ট স্কুল এবং প্রাইভেট স্কুলও, ইংলিশ মিডিয়াম স্কুলও পেয়ে যাবেন। কিচেন সেপারেট করা আছে যেমনটি দেখছেন। ইলেকট্রিক্যাল যে সুইচ বোর্ডগুলো সেগুলো সব মডুলার সুইচ বোর্ড ইউজ করা হয়েছে। বেসিক ইলেকট্রিক্যাল যা সুইচ বোর্ডের রিকোয়ারমেন্ট থাকে এখানে প্রায় সবটাই দেওয়া হয়েছে। এয়ার কন্ডিশন পয়েন্ট, বাথরুমে গিজার পয়েন্ট, রান্নাঘরে মাইক্রোওয়েভের পয়েন্ট, মিক্সারের পয়েন্ট, চিমনির পয়েন্ট, ওয়াটার ফিল্টারের পয়েন্ট, বেসিক যা ফ্রিজের পয়েন্ট সমস্তটাই কিন্তু, টিভির পয়েন্টও আপনারা পাচ্ছেন। মানে যা বেসিক যা রিকোয়ারমেন্ট থাকে ইলেকট্রিক্যাল সুইচ বোর্ডের সমস্তটাই কিন্তু আপনারা সব এখানে রেডি পেয়ে যাচ্ছেন। এটা একটা বেডরুম স্ট্যান্ডার্ড সাইজের, ক্রস ভেন্টিলেশনের জন্য কিন্তু এখানে দুটো করে জানালা ইউজ করা হয়েছে এবং অনেক বড় মাপের জানালা যেমনটি আপনারা দেখছেন। এবার আপনাদের আমি সেকেন্ড বেডরুমের দিকে নিয়ে যাচ্ছি। সেকেন্ড বেডরুমে যাওয়ার আগে এই যে জায়গাটি, এখানে একটি ছোট জানালা দেওয়া আছে, এই জায়গাটি কিন্তু আপনারা ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করতে পারেন। ওপরে একটি লফটও করে দেওয়া আছে, দেখে নিন লফটটা। আর নিচের জায়গাটি, এই এই জায়গাটি যদি আপনারা ওই পার্টটা যদি আপনারা ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করতে চান কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন পুরো সেপারেট হিসেবে। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে কিন্তু আপনারা দুটো নয়, তিন তিনটে জানালা পেয়ে যাবেন, তিন দিকে ওপেন। দক্ষিণ দিকে, এটা দক্ষিণ দিকের জানালা, এটা পশ্চিম দিকের জানালা যেমনটি দেখছেন, আর এইটা হচ্ছে পূর্ব দিকের জানালা। প্রপার আলো বাতাস কিন্তু আপনারা ফ্ল্যাটের প্রতিটা কর্নারে পেয়ে থাকবেন। আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টির খোঁজ নিয়ে ভিডিও আপলোড করি। যদি আপনারা আরও নতুন প্রপার্টির বিষয়ে জানতে আগ্রহী থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা যদি এই প্রপার্টিটি ভিজিট করতে ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি কন্ট্যাক্ট করবেন। সাউথ সাইডের জানালা আপনারা দেখালাম। এবারে আপনারা দেখুন যে এই যে পশ্চিম দিকের জানালাটা, বিল্ডিংটা এল শেপের। আচ্ছা, এবার আমি আপনাদের ফার্স্ট ফ্লোরের আরেকটা যে ওয়ান বিএইচকে ফ্ল্যাট আছে সেটাতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে main door, main entry. One B H K ফ্ল্যাটের ফ্ল্যাটের সাইজটা আপনাদের জানিয়ে রাখি, ছশো ষোলো square feet, six one six square ফিটের সিঙ্গেল বেডরুম ফ্ল্যাট, সিঙ্গেল বাথরুমের। যেমনটি দেখছেন ডাইনিংয়েও কিন্তু আপনারা দুটো জানালা পাচ্ছেন।
ন্যাচারালি ফ্ল্যাটে ডাইনিংয়ে একটি করেই জানালা থাকে, কিন্তু এই ফ্ল্যাটটির ডাইনিংয়ে কিন্তু আপনারা দুই দিকে দুটো জানালা পেয়ে যাচ্ছেন, একটা দক্ষিণ দিকে একটা উত্তর দিকে। এই জানালাটা উত্তরে আছে। লিভিং ডাইনিং স্পেসটা এল শেপের, অনেকটাই জায়গা জুড়ে আছে। ছশো ষোলো স্কোয়ার ফিটের একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট যেহেতু, লিভিং ডাইনিংটাও বেশ বড় মাপের দেওয়া হয়েছে। জানালাগুলিও বেশ বড় মাপের, যেমনটি বলেছি প্রতিটা ফ্ল্যাটে কিন্তু আলো বাতাস আপনারা সব সময়ের জন্য পাবেন। আর ওই সাইডটিতে দেখা যাচ্ছে কিচেনটা, কিচেনটা পুরো সেপারেট করা আছে। এটা হচ্ছে কিচেনের এরিয়া, পুরো সেপারেট একটা কিচেন। যদি আমি ফ্ল্যাটের মেন ডোর দিয়ে এন্ট্রি করি, এটা মেন দরজা, ঢুকেই কিন্তু কিচেনটা চট করে দেখা যাবে না, কারণ কিচেনটা এক কর্নারে আছে, এক পাশে। এই সাইডে গেলে তবে কিচেনটা কিন্তু দেখা যাবে। কিচেনটাও কিন্তু স্ট্যান্ডার্ড মাপেরই একটা কিচেন এখানে দেওয়া হয়েছে। এল শেপের এখানে কিচেন টেবিল ইউজ করা হয়েছে, যেমনটি দেখছেন। কিচেনের যে সিঙ্ক বা বাথরুমের যে কোমোড, কল, শাওয়ার, এগুলো এখনও ইনস্টল করা হয়নি, যেহেতু একদম নতুন ফ্ল্যাট। যখন ফ্ল্যাটটি বুকিং কেউ করবেন তখন ওইগুলো ইনস্টল করে দেওয়া হবে। এই মেন দরজা দিয়ে কিন্তু আমরা ফ্ল্যাটের ভেতরে এন্ট্রি করলাম। এবারে আপনারা যেমনটি দেখছেন এটা কমন বাথরুম, এটাও অনেক বড় মাপের একটা স্ট্যান্ডার্ড সাইজের কমন বাথরুম এখানেও দেওয়া হয়েছে এই ফ্ল্যাটটিতেও। খুব সুন্দর ওয়াল টাইলস এখানে ইনস্টল করা আছে, অনেক হাইট পর্যন্ত ওয়াল টাইলস দেওয়া, যেমনটি দেখছেন। বাথরুমে আপনারা যেমনটি আগেও বলেছি যে গিজারের পয়েন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ইলেকট্রিসিটি সাপ্লাই হচ্ছে ডাব্লিউবিএসইডিসিএল। জল আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে সাবমার্সিবল, যে পাম্প বসানো আছে বোরিং ওয়াটার। এই জায়গাটি দেওয়া আছে গিজারের পয়েন্টের জন্য, জলের লাইন এবং ইলেকট্রিক্যাল লাইন। এবার চলুন আপনাদের আমি বেডরুমের দিকে নিয়ে যাচ্ছি একবার। তার আগে আপনারা আরেকবার লিভিং স্পেসটা ভালো করে দেখে নিতে পারেন। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। তার সঙ্গে আপনাদের আমি রেটটাও জানিয়ে রাখি। রেটটা হচ্ছে তিন হাজার দুশো টাকা করে আস্কিং প্রাইস আছে। অন টেবিলে বসলে কিছুটা প্রাইস নেগোশিয়েবল হতে পারে। লিফট আছে, ব্যাংক লোনের ফ্যাসিলিটি আছে। G plus three stand alone একটি সিঙ্গেল বিল্ডিং। ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে আপনারা ওয়ান বিএইচকে অথবা টু বিএইচকে কিনতে পারেন। ওয়ান বিএইচকের এরিয়া স্কোয়ার ফিট হচ্ছে ছশো ষোলো স্কোয়ার ফিট, টু বিএইচকের এরিয়া স্কোয়ার ফিট হচ্ছে সাতশো একানব্বই স্কোয়ার ফিট। প্রতিটা ফ্ল্যাটেই কিন্তু বাথরুম একটি করেই আছে।
এটা হচ্ছে ওয়ান বিএইচকের এই ফ্ল্যাটটির বেডরুম। বেডরুমটিও বেশ বড় মাপের বেডরুম দেওয়া আছে। জানালাও আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মানে যথেষ্ট জানালা কিন্তু দেওয়া আছে বেডরুমে বলুন বা আপনারা ডাইনিংয়ে বলুন। এই বেডরুমে কিন্তু তিনটে জানালা দেওয়া আছে, প্লাস ব্যালকনি অ্যাটাচ আছে। ওয়ান বিএইচকে ফ্রন্ট সাইডে যেমনটি দেখছেন যে সামনেই কিন্তু বাস রাস্তা দেখা যাচ্ছে। বাস রাস্তার সেকেন্ড প্লট, মানে খুবই ভালো লোকেশানে আপনারা এই প্রপার্টিটি কিনতে পারেন। ধন্যবাদ।